বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাউফল উপজেলা ও পৌরবাসী, আসসালামু আলাইকুম। আজ 13ই ফেব্রুয়ারি 2026। গতকালকে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে। আমি হুমায়ুন কবির, বাউফল পৌর বিএনপির সভাপতি, সাবেক উপজেলা বিএনপির সেক্রেটারি। আজকে আমরা খবর পেয়েছি বিভিন্ন জায়গায় পটুয়াখালী 2 আসনে অনেক জনগণের উপরে এবং অনেক বিএনপির নেতাকর্মীর উপরে অত্যাচার বা জুলুম করা হচ্ছে। আমি আশা করি এটা কোনো রাজনৈতিক দলের কর্মীদের করেছে বলে আমার মনে হয় না। যারা করে তারা অবশ্যই সমাজের খারাপ মানুষ বা সন্ত্রাসীরা এই সুযোগ পেয়ে তারা নৈরাজ্য সৃষ্টি করতে পারে। আমি আশা করব আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বাউফলের জনগণের নিরাপত্তার স্বার্থে কোনো বিশৃঙ্খলা যাতে না ঘটে বা এই সুযোগ কোনো সন্ত্রাসীরা গ্রহণ করতে না পারে, সেই জন্য প্রশাসনকে নজর রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সবাইকে অনুরোধ করব, সকল সহিংসতা পরিহার করে এই বাউফলের সাধারণ মানুষের নিরাপত্তার পাশে থাকুন। কোনো সন্ত্রাসীদেরকে বিএনপি ছাড় দেবে না। যারা সন্ত্রাসী করার পরিকল্পনা করতে যাচ্ছেন, কাউকে হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করছেন, তারা যে দলের লোক হন না কেন, তাদেরকে আইন এবং আমাদের দল, জাতীয়তাবাদী দল তাদেরকে ছাড় দেবে না। সবাইকে আবার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।